সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব ভূমি রেজিষ্ট্রেশন আইনের যে সংশোধনী সে ইতিহাস সম্পর্কে। তাহলে চলুন দর্শক যাওয়া যাক। বাংলাদেশে আমাদের যে পঁচাত্তর পার্সেন্ট যে মামলা মোকদ্দমা সংগঠিত হয় এগুলো কিন্তু বেশিরভাগই ভূমি ব্যবস্থাপনায় অনিয়ম ও দুর্নীতির কারণে হয়। গ্রাম বাংলার সামাজিক বিরোধ, খুন, জখম ইত্যাদিও মূল কারণ ভূমি নিয়ে। বৃহত্তর জনগোষ্ঠী এই সমস্যা সমাধান অতি জরুরি। আমাদের দেশের রেজিষ্ট্রেশন আইন ও রেজিষ্ট্রেশন ব্যবস্থার ইতিহাস প্রায় সোয়া দুইশো বছর। এই রেজিষ্ট্রেশন আইনটি সর্বপ্রথম সতেরোশো একাশি সালে কিছু বিধানাবলী করা হয়েছিল এবং প্রথম যে গুরুত্বপূর্ণ আইন করা হয় সেটি হচ্ছে সতেরোশো তিরাশি সালে। এই আইন অল্প কয়েক ধরনের দলিলের জন্য রেজিস্ট্রেশন প্রযোজ্য ছিল, তা সত্ত্বেও জনজীবনে রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা প্রমাণিত হয়। এর ফলে যে ধারাবাহিকভাবে ক্রমানুসারে এটি বাড়ানো হয়। এরই ধারাবাহিকতার কারণে কিন্তু রেজিস্ট্রেশন আইন আমরা পেয়েছি, যে সংশোধন হয়েছে সেটি দু হাজার চার সালে। মূলত সাধারণ মানুষের জন্য এই আইন ভূমির যে দুর্ভোগ লাঘবের উপায়। ভূমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা ও বিক্রেতার কিছু করণীয় দিক রয়েছে। যখন আপনি একটি ভূমি ক্রয় করবেন বা বিক্রয় করবেন সেই ক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন আইন অনুযায়ী কিছু পদক্ষেপ বা কিছু রুলস আপনাকে ফলো করতে হবে। জমি ক্রয় বিক্রয় রেজিস্ট্রেশন বা নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভূমি মালিকানা পরিবর্তন বা ভূমি হস্তান্তরের ক্ষেত্রেও কিন্তু এই রেজিস্ট্রেশনের মুখ্য ভূমিকা রয়েছে। এই ভূমি রেজিস্ট্রেশন আইনটি দু হাজার চার সালের ডিসেম্বর মাসে সংসদে রেজিস্ট্রেশন আইন দু হাজার চার শিরোনামে একটি আইন পাশ হয়। জুলাই দু হাজার পাঁচ হতে বাংলাদেশে এই আইনটি সম্পূর্ণরূপে কার্যকর হয়। রেজিস্ট্রেশন বা নিবন্ধনের মাধ্যমে দলিলপত্রের কপি বা নির্ধারিত একটি স্থানে সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এই আইনটি হয়েছিল দু হাজার চার সালে। এই আইন কার্যকর হয়, কিন্তু এই আইনটি কার্যক্রম শুরু হয় দু হাজার পাঁচ সালে। তবে এই আইনের ফলে কিছু সুবিধা হয়েছে, সেই সুবিধাগুলো একটু জানি। রেজিস্ট্রিকৃত দলিলপত্র সবার জন্য উন্মুক্ত থাকে, মূলত সরকারি ব্যবস্থাপনা এবং কিছু ফিস এর বিনিময়ে। আপনি চাইলে এই রেজিস্ট্রিকৃত দলিলপত্র কিছু অর্থ দিয়ে সরকারি ফিস জমা দিয়ে আপনি এটি চেক করতে পারবেন যে দলিলপত্র যাচাই বাছাই করতে পারবেন যখন আপনি ক্রয় করতে যাবেন কোনো সম্পত্তি। গোপনীয়তা আর স্পষ্টতার কারণে মালিকানা সংক্রান্ত যেসব অসুবিধা হতে পারে তা কিন্তু দূর হয়ে গিয়েছে এই রেজিস্ট্রেশন আইনের ফলে। আপনি যখন একটি জমি ক্রয় করতে যাবেন, জমি যদি কোনো গোপনীয়তা থাকে বা দলিলে কোনো অস্পষ্ট কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু এখন আর থাকছে না। এর ফলে ক্রেতারা কিন্তু জমি ক্রয়ের ক্ষেত্রে অনেক সুবিধা ভোগ করছে। রেজিস্ট্রেশন আইনের ক্ষেত্রে কিন্তু দলিলপত্র একটি আইনগত মর্যাদাও লাভ করে। রেজিস্ট্রিকৃত দলিল অরেজিস্ট্রিকৃত দলিলের উপর প্রাধান্য পায়। রেজিস্ট্রেশন করার কারণে দলিল জাল করা অথবা নকল করার কোনো সুযোগ থাকে না। এক্ষেত্রে কিন্তু কঠিন ব্যবস্থা নেওয়া যায়। যে কোনো জমি ক্রয়ের ক্ষেত্রে দলিল আসল না নকল সেটা কিন্তু বোঝা যায়। আপনি সহজে রেজিস্ট্রেশন অফিসে খোঁজ নিয়ে কিন্তু জানতে পারবেন। যখন আপনার একটি জমি ক্রয় করার জন্য আপনি কথাবার্তা বলছেন বিক্রেতার সাথে, তখন কিন্তু এই জমিটি আসল না নকল মালিক সেটা কিন্তু আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন। এই আইনের ফলে আরেকটি ভরসা হচ্ছে, আরেকটি সুবিধা হচ্ছে যে কোন জমি বিক্রয় করা হয়েছে তা জানতে চাইলেও কিন্তু রেজিস্ট্রেশন আপনার ভরসা। আপনি রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটি কিন্তু জানতে পারবেন এবং কার নামে হয়েছে সেটিও জানতে পারবেন। এই রেজিস্ট্রেশন আইনে জমি জমা সংক্রান্ত যে কোনো ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে কিছু বিষয়ের প্রতি। সেই বিষয়গুলো হচ্ছে, প্রথমত যে বিষয়টি, যে আপনি জমিটি ক্রয় করতে যাচ্ছেন সেই জমিটির মূল্য যাই হোক না কেন সব ধরনের স্থাবর সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা, হেবা দলিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা, বন্ধকি দলিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা এবং বিক্রয় দলিলের ক্ষেত্রেও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। উত্তরাধিকারের সূত্রে সম্পত্তি বাটোয়ারা দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা, এটি উত্তরাধিকারের সূত্রে যে বাটোয়ারা দলিলটি হয়েছে সেটি রেজিস্ট্রি হয়েছে কিনা সেটি জানতে পারে। বায়না চুক্তির রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা, হস্তান্তর যে দলিলটি রয়েছে সেই দলিলটি সংক্ষিপ্তকরণ করা, রেজিস্ট্রেশনের সময়সীমা নির্ধারণ করা, রেজিস্ট্রেশন আগে সাব রেজিস্ট্রার কর্তৃক কতিপয় বিষয় নিশ্চিতকরণ করা। তাহলে দর্শক, আজকে আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী।